পুড়িয়ে নেওয়া কাঁচা আমের শরবত। প্রথমে গ্যাসের উপর এরকম আমটা দিয়ে পুড়িয়ে নেওয়া হলো, তারপরে খোসা ছাড়িয়ে পাল্পগুলো বার করে নিলাম। দিয়ে মিক্সিতে একটা পেস্ট করলাম, তার সাথে একটু গুড় দিয়ে দিলাম আর একটু বিট নুন পরিমাণ মতো দিলাম, জল একসাথে ওটাকে পেস্ট করে নিলাম। এই যে আমার বাগানের কি সুন্দর হচ্ছে পুদিনা পাতা, খুব সুন্দর কচি দেখে দেখে কিছু ডগা তুলে নিয়ে আসলাম। তারপরে জলে ওটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে একটুখানি কাচের গ্লাসের মধ্যে দিয়ে একটু থেতো করে নিলাম, জাস্ট হালকা একটু, যাতে পুদিনা পাতার গন্ধটা বেরিয়ে আসে। তারপরে ওই যে পাল্প যেটা মিশ্রণ করেছি গুড় আর বিট নুন দিয়ে, সেটা পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। তারপরে ঠান্ডা জলও দিয়েছি এবং বরফের টুকরো বেশ কয়েকটা দিয়ে ঠান্ডা ঠান্ডা করে ওটাকে দারুণ একদম খেতে হয়েছে। এবং এই পাল্প যেটা রেখে দিয়েছিলাম এটা কিন্তু বেশ কিছুদিন রেখেও দেওয়া যেতে পারে ফ্রিজে, যখনই দরকার হলো ওখানে জল মিশিয়ে, ঠান্ডা জল মিশিয়ে খেয়ে নেওয়া হলো। তারপরে এরকম একটু পুদিনা পাতা দিয়ে এটাকে সার্ভ করা হলো, এত ভালো খেতে হয়েছে।